ছোট্ট উদাহরণ দিই বিশাল ইমারত আপনি দশ তালা আট তালা মাল্টি স্টেট বিল্ডিং করবেন পঞ্চাশ করবেন তার যে ফাউন্ডেশন তার যে ভিত্তি যেটার উপর বিল্ডিং দাঁড়িয়ে থাকে ওই ঈদ যদি আমাদের গ্রামে বলে আমা ঈদ গুনে ধরাই পচা ঈদ দিয়ে যদি বহুতল ভবনের ভিত্তি নির্মাণ করেন আর ওই বিল্ডিং এর উপরে আপনি যত টাইলস বসান ডিস্টেম্বার করেন এসি সহ নানান সাত সরঞ্জাম সাউন্ড সহপাত করেন ফাউন্ডেশন যদি দুর্বল হয় গুনে ধরা হয় উই খেয়ে যায় পচাইত হয় একদিন ধবাস করে বিল্ডিং পড়ে যাবে জাতি নামক এই বিল্ডিং এই সভ্যতা নামক এই বিল্ডিং এর নির্মাণের পেছনে আছে প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত দুই কোটি শিশু এটা হচ্ছে আমাদের ফাউন্ডার তাই হচ্ছে আমাদের ফাউন্ডার অব দ্য নেশন এই জাতির এই সভ্যতার ফাউন্ডেশন এখন সেই ভিত্তিকে নষ্ট করার জন্য আপনি বিজাতীয় শিক্ষা ওয়েস্টার্ন কালচার সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ বলবেন রেইনবো বলবেন প্লুরালিজম বলবেন ট্রান্সজেন্ডার বলবেন এই সমস্ত শব্দের মারপাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন সমকামিতা শেখাবেন আল্লাহ যেভাবে তাকে সৃষ্টি করেছেন কৃত্রিম উপায় মেডিকেল সার্জারি করে আপনি ট্রান্সজেন্ডারের নামে আর একটা হারাম

গুরুত্বপূর্ণ যন্ত্রে যারা দায়িত্ব পালন করবে তারা হচ্ছে আজকের শিশু বিক্রি অবাক হয়ে শুনলেন এক লক্ষ হাজার বিদ্যালয়ে এখন দুই কোটি শিশু দেখাবড়া করছে এরাই তো আগামী দিনে নষ্ট চালাবে এর মাথায় যদি যৌনতা ঢুকিয়ে দেন সমকামিতা ঢুকিয়ে দেন অশ্রদ্ধতা ঠিকিয়ে দেন আমার জাতীয় সভ্যতা সংস্কৃতি জাতিসত্তা মূল্যমত বিরোধী চেতন এখনই যদি ঢুকিয়ে দেন তো এই সভ্যতা একদিন খভাস্ করে পড়ে চুরমাক হয়ে যাবে সভ্যতা

যথার্থ এবং যৌক্তি অবিলম্বে আজকে প্রধানকার সরকারের সাবেক সচিব যদি আশ্বস্ত করেছেন যে যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছিল সেটা উদ্যোগ করার জন্য আইন মন্ত্রণালয় দিন আছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি অবিলম্বে এটা তো বাতিল করতে হবে এবং অবিলম্বে ধর্মীয় শিক্ষা নৈতিকতা যে শিক্ষার জন্য পৃথিবীতে আল্লাহ নবী এসেছিলেন আক্রান্ত গঠন করা হবে শিক্ষার উদ্দেশ্য সেই শিক্ষার জন্য আমার আদব কায়দা সততা নৈতিকতা আমার মধ্যে চরিত্র তিনি ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন রাষ্ট্রপতি হবেন সেরা প্রধান হবে কিন্তু তিনি দুর্নীতি করবেন না মিথ্যা বলবেন না হারাপ খাবেন না জেরা করবেন না বিচার করবেন না সৎ রাষ্ট্রপতি সৎ প্রধানমন্ত্রী সৎ সেনা প্রধান সৎ বিচারপতি হবে গোটা রাষ্ট্র নেতারা চালাবে সময়ে যদি এই ফাউন্ডেশন নির্মাণে এই বাংলাদেশ আমার সামনে বসা আছে বাংলাদেশ এখানে বসে আমরা যদি আকর্ষী অভূত হয় রাজনীতি দলীয় উঠতে এটা সিরিয়াস পদক্ষেপ না নিতে পারি আমরা জাতির কাছে আমার সন্তানের কাছে প্রজন্মের কাছে আমরা দায়ী থেকে যাব